তারাপীঠের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে আরিফ এন্টারপ্রাইজের উদ্যোগে ঊষা ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির ডিলার মিট সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। তারপর জেলার বিভিন্ন ডিলারদের নিয়ে এই বৈঠক এবং প্রতিটি ডিলারকে সম্মাননা ও পুরস্কার বিতরণ। উপস্থিত ছিলেন রামপুরহাট আরিফ এন্টারপ্রাইজের কর্ণধার আনারুল শেখ। চলতি এক মাসে থাকছে বিশেষ অফার, আগামী দিনে বড় লক্ষ্যে পৌঁছানোর উদ্যোগে এই ডিলার মিট। বীরভূমের রামপুরহাট শহরে অথরাইজড ডিলার আরিফ এন্টারপ্রাইজ, ঠিকানা রামপুরহাট সন্দীপুর, বীরভূম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight two five zero one six eight zero three zero নম্বরে।
यहाँ पे किया एक अच्छे प्लेस में, ताकि हम लोग, क्योंकि बिजनेस तो देखिए चलता रहता है, सारा डिस्कशन होता रहता है, लेकिन कभी कभी एक वक्त होता है ना जहाँ पे हम लोग सुकून से आए, कंपनी के बारे में समझे, अपनी बातों को बताएं, कुछ फीडबैक आप लोगों का मार्केट का है तो वो चीज़ हमें दें, तो इसके लिए।
Sunny gift, Gurubam electric, Ajanta house. সবাই একটু ক্ল্যাপ করবেন জোরে। আনিসুলদা, ইনি গোল্ড স্কিম একটা করেছিলেন চার গ্রাম গোল্ডের জন্য, উনি অ্যাচিভমেন্ট করেছেন, ওনার জন্য জোরে ক্ল্যাপ করবেন। মাত্র তিন মাসের মধ্যে উনি এক লাখ কুড়ি লাখ টাকার বিজনেস করেছিলেন, জোরে একটু ক্ল্যাপ করবেন। সবাই একটু ক্ল্যাপ করবেন জোরে, জোরে একটু শুভমদার জন্য সবাই ক্ল্যাপ করবেন। বিজনেস ভালো করেছিলেন লাস্ট ইয়ার, মাত্র দু।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।